হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যদি আপনাদের কারো ইউটিউবের জন্য সাপোর্ট লাগে তাহলে এখনই জয়েন করে ফেলুন। আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম, আমি শিখিয়ে দেব আপনাদের যত সমস্যার সমাধান এবং আপনাদের কাছ থেকেও আমি শিখে নেব। আপনারা যাদের যা কিছু আছে একে অন্যকে হেল্প করার জন্য চেষ্টা করবেন। তো সবাই জয়েন করে ফেলুন, সবাই খুব দ্রুত জয়েন করে ফেলুন এবং কমেন্ট করুন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের উত্তরগুলো দিব। তো এই মুহূর্তে আমি এই যে যে ভিডিওটি করতেছি এটা আমি এসইও করব। এসইও করার জন্য আমি যাব হচ্ছে এই যে এ বিআইডি আইকিউতে। আমার এই মুহূর্তে যে লাইভটা চলতেছে আমি সেটা এই বিআইডি আইকিউতে পাবো। একটুখানি আমাদের এখানে অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করে যাব। অপেক্ষা করার পর এখন এখন আমরা বিআইডি আইকিউতে আসলাম। আমি এই যে লাইভটা আপনারা দেখতে দেখতেছেন এখন, সেটা হচ্ছে ইউটিউব সাপোর্ট লাগলে এখনই লাইভ করুন। আমরা সেখানে একটা ক্লিক করব। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন প্রথমে দেখাচ্ছে ইউটিউব সাপোর্ট লাগলে এখনই লাইভে কমেন্ট করুন, তারপরে দেখাচ্ছে হচ্ছে কমেন্ট সরি তারপরে দেখাচ্ছে হচ্ছে থাম্বনেইল। এখান থেকে চাইলে আমি থাম্বনেইলটা আমার মতো করে দিতে পারবো। এখানে হচ্ছে ডিটেলস, এরপরে হচ্ছে এসইও স্কোর। হ্যাঁ, এরপরে চেকলিস্টে ক্লিক করবো আমরা। এখান থেকে যে ডিসক্রিপশন লাগবে আর হচ্ছে কি আর লাগবে হচ্ছে ট্যাগ। ট্যাগ আমরা ট্যাগে ক্লিক করব। আগে ট্যাগগুলো দিয়ে দিই যাতে ভিডিওগুলো সব জায়গায় পৌঁছায়। এখানে চলে আসছে ইউটিউব গাইড, ইউটিউব সমস্যা, YouTube tips, live chat, YouTube help. আমরা একটা একটাতে ক্লিক করে এখানে অ্যাড করে দেব। এখানে ক্লিক করলে এখানে অ্যাড চলে আসবে, এটা হয়ে বসে যাবে। দেখুন এরপরে আমি প্লাসে ক্লিক করব, এই যে এটা পরেরটা বসে গেছে। এরপরে ইউটিউব টিপস এখানে ক্লিক করব, একে একে সবগুলো করে দেব। আমি করে দিচ্ছি, একে একে সবগুলো করে দিচ্ছি। আপনারা স্ক্রিনে আশা করি সবগুলো দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনের যা দেখাচ্ছে তা দেখে দেখে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। যেখান থেকে যে যার যার অবস্থান থেকে প্র্যাকটিস করে নেবে। তো তারপর হচ্ছে এরপরে এগুলো সেট করার পর আবার নতুন কতগুলো দিছে, আমরা সেগুলোতে ক্লিক করে করে অ্যাড করে দেব। আমি ক্লিক করে করে অ্যাড করে দিচ্ছি, আপনারাও অ্যাড করে দিবেন।
তারপরে blogging tips, YouTube tutorial, YouTube tutorial, comment section, follower বাড়ান, ভিডিও সহায়তা, ইউটিউব ট্রিক্স, নিজের চ্যানেল। আবার নতুনগুলো কতগুলো কতগুলো দিবে, যেমন ইউটিউব কমেন্ট, লাইভ স্ট্রিমিং, প্রশ্নের প্রশ্ন উত্তর, দর্শক যোগাযোগ, ইউটিউব এঙ্গেজমেন্ট, ইউটিউব সাপোর্ট। হ্যাঁ, আমার পাঁচশো ক্যারেক্টার এর হয়ে গেছে। এখন আমি এটাকে পাবলিশ করে দেব। এখানে দেখুন নিচে আছে publish sends to your video, আমি এখানে একটা ক্লিক করে দিলাম, আমার কিওয়ার্ডগুলো সেট হয়ে গেছে। এখন এসইও স্কোর যেখানে জিরো আছে সেখানে দেখাবে আমার এসইও স্কোর কত হয়েছে। দেখুন আমার এসইও স্কোর হয়েছে বারো। তো এখন চাচ্ছি যেহেতু আমার এখানে কোনো অডিয়েন্স নাই, আমি অডিয়েন্স আনার জন্য কি করব, আমি গ্রুপে যাব, আমি ইউটিউবে দেখব কারা কারা লাইনে আছে, অথবা ফেসবুকে দেখব কারা কারা লাইনে আছে। হ্যাঁ, তার জন্য আমরা যাব প্রথমে মেসেঞ্জার, আমরা যাব হচ্ছে ইউটিউবে গেলাম। আচ্ছা, ইউটিউবে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কেউ লাইভ করছে কিনা।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোনো লাইভ নাই, চলছে না, কেউ লাইভ করছে না। এই তো একটা পাইছি, হঠাৎ সাতত্রিশ বছর পর question and answer problem solve. এখানে ছিয়াত্তর জন দেখা যাচ্ছে ওয়াচিং আছে। আমরা সেখানে একটু, আচ্ছা আমরা ক্লিক করব না, ক্লিক করলে হয়তো আবার আমার চ্যানেলের সমস্যা হতে পারে। ছিয়াত্তর জন ওয়াচিং আছে। তো আমরা সেখান থেকে অডিয়েন্স না এনে আমরা কি করব, ফেসবুকে যাব। আমি ইউটিউবে এটাকে উড়াই দিলাম, সবগুলোকে বাতিল করে দিলাম। এবার আমরা যাব হচ্ছে ইউটিউবে, সরি ফেসবুকে। এই যে ফেসবুকে আসলাম। আচ্ছা, আমি তো আমার লাইভটা কপি ইয়া করি নাই, লাইভটাকে কপি করতে হবে। তো লাইভটা কপি করার জন্য আমি কি করব, এই যে এখান থেকে শেয়ার শেয়ার খুঁজে নেব। এই যে শেয়ার, শেয়ারে খুঁজে নেওয়ার পর এটা কপি হয়ে গেছে নাকি আবার দেখি। এটা হচ্ছে হোম, আমরা শেয়ার এখানে ক্লিক করলে কি হয় বুঝলাম না, কি করতে হবে, লাইভটাকে কপি করতে হবে। লাইভটাকে কপি করার জন্য কি করব, সেটিংয়ে যদি যাই, সেটিংয়েও তো কোনো অপশন দেখছি না লাইভটা কপি করার জন্য। আবার দেখি, তো আমার লাইভটা এখন হচ্ছে সাত মিনিট বায়ান্ন সেকেন্ড পর্যন্ত হয়ে গেছে। এই যে শেয়ার পাইছি, এটা কি সে শেয়ার নাকি অন্য কোনো শেয়ার দেখি। হ্যাঁ সে শেয়ার, এই শেয়ারে ক্লিক করব। শেয়ার এখানে ক্লিক করলাম। শেয়ার এখানে ক্লিক করার পর সেটা এখান থেকে কপি করতে পারবো। সেটা এখান থেকে কপি করার পর আমি এখন যাকে ইনভাইট করব তাকে এখানে খুঁজে পাবো। আমি এখানে গেলাম, গো টু মেসেঞ্জারে যাবো, এবার সেখানে আমি ইনভাইট করব। এই যে এখানে, এখান থেকে আমি আমার লাইভটা এখানে একটা শেয়ার করে দিব।
মানে পেস্ট করে দিব। লাইভ যেটা কপি করেছি সেটা আমি এখানে একটা পেস্ট করে দিব। এটা ইউটিউব রিলেটেড একটা গ্রুপ। যদি ইউটিউব রিলেটেড কোনো কিছু কারো শেখার জন্য থাকে তাহলে তারা সে এখানে আসবে, আমার লাইভে যাবে। তো আমি এটাকে একটু উপরে তুলে দিলাম, এখান থেকে কমেন্ট এটা উপরে তুলে দিলাম, এই বিতে পেস্ট চেপে চেপে ধরে পেস্ট করে দিলাম এবং এটাকে সেন্ড করে দিলাম। এবারে দেখা যাবে এখানে যদি কোনো অডিয়েন্স থাকে তাহলে লিঙ্কে ক্লিক করলেই এটা এখানে not allowed, এখানে অ্যাডমিনের কোনো অ্যালাউড নাই, যার কারণে এটা সেন্ড এখানে হয় নাই। আমরা আরেকটাতে ট্রাই করব, দেখা যাক এটাতে এটাতে কেমন হয়। এখানে একটা ক্লিক করে দেখি এটাতে সেন্ড হয় কিনা। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে এটাতে সেন্ড হয়ে গেছে। এটাতে সেন্ড হওয়ার পর এই গ্রুপের যতজন মেম্বার আছে যারা আসবে, যারা ক্লিক করবে সবাই আমার লাইভে দেখতে পাবে, সবাই আমার লাইভে দেখতে পাবে এবং একদম পারফেক্টলিভাবে দেখতে পাবে। আমি দেখি এখানে আরও এ হয়তো লাইনে, এ হয়তো লাইনে নাই, এ আছে কিনা দেখি। নিতুন বড় মনে হয় একে, এ হয়তো লাইনে যদি থাকে আমি ইনভাইট পাঠাই, দেখি যদি সে লাইনে থাকে তাহলে সে, দুঃখিত আমার মোবাইল গরম হয়ে গেছে, ওভারহিটিং দেখাচ্ছে, আমি চার্জারটা খুলে নিই। ও যেহেতু লাইনে নাই তাহলে আমি আরও দেখব। উম্মে আবদুল্লাহ একে পাঠিয়ে দেখি এ লাইনে আছে কিনা। হ্যাঁ সেন্ড হয়েছে, যদি সে লাইনে আসে তাও phone overheating, phone stop using the phone or I T will automatically shut down, phone can be used normally after cooling down. একটা সমস্যা দেখা যাইতেছে বারবার। এটা সমস্যা হচ্ছে আমার ফোন নর্মাল ফোন থাকার কারণে মানে গরম হয়ে গেছে, মানে ওভারহিট হয়ে গেছে, বারবার এই নোটিফিকেশনটা আসছে। যাই হোক, আমরা যতটুকু সম্ভব ততটুকু চালিয়ে যাব। আমরা দেখে আর কাউকে পাই কিনা, এই গ্রুপে কে কে আছে দেখি।
যদি কেউ লাইনে থাকে আড্ডা দেওয়া যাবে। আমি ইনভাইট পাঠাই, ইনভাইট পাঠাইছি, দেখি কেউ আসে কিনা। ইউটিউব সাপোর্ট লাগলে এখনই লাইভ কমেন্ট করুন। ডেলিভার্ড হয়েছে, অন্য কোথাও দেখি। প্রবাসী নাহিদ, এর সাথে কতক্ষণ মজা করতে পারি কিনা দেখি। হুম, নোটিফিকেশন গেলে হয়তো জয়েন করবে। ডেলিভার্ড হয়েছে। আমরা এরকম কমেন্ট করতে করতে যদি দু একজন চলে আসে আমরা কথা আরম্ভ করে দিতে পারবো, অর্থাৎ আমাদের লাইভটি রানিং করে দিতে পারবো, ঠিক আছে। আমার মোবাইল হেভি গরম হয়ে গেছে, যাক দেখা যাক কতটুকু করা যায়। ইউটিউব সাবস্ক্রাইবার সাপোর্ট সব আমি এটাতে একটা ইয়া করে দিই, এটা থেকে হবে না, এটাতে মনে হবে না। অসীম সেন, দেখি এর সাথে এ লাইনে আছে কিনা। এখনো পর্যন্ত এতজনকে আমরা ইনভাইট পাঠাইছি, কেউ আমাদের লাইভে এখনো যুক্ত হয়নি। জেনারেল চ্যাট এখানে একটা ক্লিক করে এখানে একত্রিশ হাজার মেম্বার আছে, এখানে একটা এখানেও কি হবে না, হবে। এখানে একটা সরি YouTube subscriber and watch time, এখানে ক্লিক করে দেখি, এখানে একটা ক্লিক করে দেখি এ আসে কিনা। এবার আমরা চেষ্টা করব ফেসবুক থেকে অডিয়েন্স আনার জন্য, সরি ইউটিউব থেকে অডিয়েন্স আনার জন্য। ইউটিউবে আমার একজনের সাথে পরিচিত আছে, আমরা সেখানে যাব। আবার ওভার হিটিং। এখানে আসার পর আমার সাথে যে একজনের সাথে কথা হয়েছিল, যেমন আদিল ফ্যামিলি ব্লগ, আমি এখানে গিয়ে দেখি সে কোনো লাইভে আছে কিনা বা লাইন আছে কিনা। দুশো একান্ন জন ওর সাবস্ক্রাইবার। ওনার সাথে আমার আজকে পরিচয়, ঢাকা থেকে উনি লাইভ করেছিল, অনেকক্ষণ তার সাথে কমিউনিকেশন হয়েছিল। দেখি ওকে একটা কমেন্ট করে দেখি। এখানে একটা কমেন্ট করব,
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তো এখানে একটা কমেন্ট করব, কই ওনার কি কমেন্ট, এই যে কমেন্ট অপশন, এখানে গিয়ে লিখব প্লিজ আমার লাইভ চলছে, দ্রুত জয়েন করুন করুন।
এবার ও যদি লাইনে থাকে তাহলে আমার এই লাইভে যুক্ত হতে পারবে, কমেন্ট করতে পারবে এবং সরাসরি দেখতে পারবে। আমি আর কাউকে পাই কিনা দেখি, আসলে কাউকে পাচ্ছি না। দুই দিন আগে হঠাৎ বড় ছেলের বায়না বিরিয়ানি খাবে। হুম, যাই হোক, এবার আমরা আমাদের সাবজেক্টে যাব। আমরা যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে লিখব আমি স্ক্রিন সহ লাইভ করে যাচ্ছি, কিন্তু কোনো অডিয়েন্স লাইভে আসছে না। এবার দেখি চ্যাট জিপিটি আমাদের সেটার সমাধান কি দেয়। সে লিখছে আপনি স্ক্রিন সহ লাইভ করেছেন, হ্যাঁ, কিন্তু অডিয়েন্স পাচ্ছেন না। এটা খুবই সাধারণ একটা সমস্যা। কয়েকটা বিষয় খেয়াল করলে ধীরে ধীরে অডিয়েন্স আসতে শুরু করবে। লাইভ শুরু করার আগে প্রস্তুতি, লাইভের টাইটেল এমন দিতে হবে যাতে মানুষ সার্চ করলে সহজে পায়, এসইও ফ্রেন্ডলি শিরোনাম। ডিসক্রিপশন ও ট্যাগ কিওয়ার্ড ব্যবহার করুন, যেমন মুরগি পালনের tips live YouTube, S E O live, Medina short video live ইত্যাদি। থাম্বনেইল আকর্ষণীয় করুন। ইভেন্ট যদি স্ক্রিন লাইভ হয়, থাম্বনেইল সুন্দর হলে মানুষ ক্লিক করবে।
লাইভে সময় নির্বাচন আপনার অডিয়েন্স কারা তার উপর নির্ভর করবে। যদি ধর্মীয় কন্টেন্ট হয়, আবার ওভারহিটিং, রাত নয়টার পর, কি লিখছে, রাত নয়টার পর বেশি ভিউজ আসে ভিউ আসে। যদি বিনোদন বা গান সন্ধ্যা সাতটা থেকে নয়টা ভালো। যদি ব্যবসা ফার্মিং সকাল দশটা থেকে বারোটা বা বিকাল চারটা থেকে ছয়টা ভালো। অডিয়েন্স আনতে শেয়ার, লাইভ শুরু হলে ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ লিঙ্কে শেয়ার করুন। গ্রুপে শেয়ার করলে বেশি লোক আসবে। দর্শকের সাথে ইন্টারঅ্যাকশন, শুরুতে কেউ না এলেও নিজেও কথা বলুন। অডিয়েন্স তৈরি হবে, লোক আসবে, শেয়ার করুন দর্শকের সাথে। আর কমেন্ট করে জানাবেন। লাইভের মধ্যে ছোট প্রশ্ন করুন, মানুষ কমেন্ট করলে ধারাবাহিক। একদিন লাইভ করলে অডিয়েন্স নাও আসতে পারে, কিন্তু নিয়মিত প্রতিদিন বা সপ্তাহে একই লাইভ করলে ধীরে ধীরে অডিয়েন্স তৈরি হবে। তারপর চাইলে আমি আপনাকে এসইও ফ্রেন্ডলি টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগ সাজেস্ট করতে পারি আপনার কন্টেন্ট অনুযায়ী। যাই হোক, আজকে লাইভটি আর বেশিক্ষণ লং করলাম না, নয়টা পঞ্চাশ হয়ে গেছে, ঘুমানোর সময়। পরবর্তী লাইভটি যখন শুরু হবে আশা করি লাইভ এই লাইভটি যাদের চোখে পড়বে, আপনারা যদি হেল্প লাগে চ্যাট জিপিটি থেকে আমরা বিভিন্ন সমস্যার সমাধান বের করে আপনাদেরকে জানিয়ে দেব। তো সে পর্যন্ত আরেকটা লাইভে আসা পর্যন্ত সবাই ধৈর্য ধরে থাকুন, পাশে থাকুন। কখন লাইভ করব, কখন ফ্রি থাকবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি সেই টাইমে চেষ্টা করব আপনাদের সাথে লাইভ করার জন্য। আপনাদের সমস্যার সমাধান নিয়ে আমি লাইভ শুরু করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানে লাইভটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এতক্ষণে একজন রিপ্লাই দিয়েছে মেসেঞ্জারে, আমি তার সাথে দেখি কিছু বলতে পারি কিনা। রিপ্লাই গেলাম মেসেঞ্জারে।
সে লিখছে can you subscribe my YouTube. কোনো রিপ্লাই রিপ্লাই কি দিচ্ছে? আচ্ছা, ওর সাবজেক্টটা আবার অন্যরকম সাবজেক্ট, এটা বাতিল করে আমরা বাদ। আচ্ছা, পারুল কারেন্ট। তো আমি লাইভটা স্টপ করে দিচ্ছি, আমার মোবাইল গরম হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে, তাই স্টপ করে দিলাম। ওকে।